দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন আছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো নাই ভাই, পিজের বা একটু মন্দা কাটতেছে তো ভালো নাই ভাই।
দাম কেমন আজকে?
দাম ফাটা মাটা মিশেল 40-42টা বেচলাম, আর 12টা 43টা 47টা 48টা বাজার, 47-48টা বাজার।
মানে ভালোটা 43 থেকে 47, উপরে বাজার 47 টাকা।
হ্যাঁ, এটা মধুখালীর মাল ভাই, 48টা কোয়া দিদি 45টা দাম বলে,
এইটা কোথায় এই পেঁয়াজটা? এটা 48 বলছেন,
বললে দিতেছে আমি 45 46 এইভাবে বলতেছে, 44 টাকা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ ভাই,
এরকমের বলতেছে আজকে না? দাম হঠাৎ করে একটু কম, কারণটা কি ভাইয়া?
হ্যাঁ ওই যে আড়েতে রাখি পাটি তুই উঠে গেছে তো, ওরা রাখি পাটি কিনতেছে না, যার জন্য রানিং ব্যবসা কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমদানি বেশি হয়েছে আট বাজারে বা ঢাকাতেও আমদানি বেশি, যার জন্য চাপ কমছে।
মানে রাখি ব্যবসায়ীদের চাপ কমছে, চাপ কমছে। আমরা পিছে দেখতেছি এই পেঁয়াজগুলো কোথায়? এইটা
হ্যাঁ, পেঁয়াজটা ভাই রাজবাড়ি মাল।
রাজবাড়ি।
হ্যাঁ, এটা 47 টাকা
এইগুলো কত করে? এটা 47 টাকা। সবচেয়ে ভালো যেটা ওইটা 47 টাকা রাজবাড়ির পেঁয়াজ।
ওটা। আবার একটা মাল আছে এখানে, এটাও 46টা বিক্রি করতেছে। এই যে মাল 46 47 আর কি।
এটা 46 বিক্রি করতেছে, 46 47 বিক্রি করতেছেন। আর এক
আলুর বাজার কিন্তু একবারে মারা গেল ভাই।
আলু কত ভাই?
আলু 11-12 টাকা বেশি দেন, দুই গাড়ি আজকে আর দুই গাড়ি নামছে ভাই।
11-12 টাকা আলু।
দেন হ্যাঁ ভাই, ডায়মন্ড আলু তো রাজশাহী,
এগুলো আলু 11-12 টাকা আলু আজকে। ডায়মন্ড আলু, আলুর বাজার একদম কম। এইগুলো কত? এই যে আলুগুলো,
এটা 12 টাকাই চাইতে নিচ্ছে না, 11 টাকা দাম করতেছে ভাই।
এইগুলো 12 টাকা।
হ্যাঁ ভাই, রাজশাহী ডায়মন্ড
রাজশাহীর ডায়মন্ড আলু 12 টাকা।
12 টাকা।
আলুর দাম এত কম কেন ভাই?
আলুর দাম তো কিছু বলারই নাই, কোলেস্ট্রল তো জায়গা হয় নাই। তারপরেও কৃষকদের হাতে আর অনেক আলু ছিল, আলু তো বাইরে রাখা যায় না, এই জন্যে ওনারা মোকামে দিয়ে বেচতেছে, যার জন্য দাম কম।
এই জন্যই দাম কম।
তারপর আমি সরকারের কাছে আবেদন করি বারবার যে আলুটার বাইরে রাষ্ট্রে রপ্তানি করতে পারে, তাহলে বাংলাদেশের কৃষক একটু বাঁচবে বেশি করে।
হুম হুম। তো রাখি ব্যবসায়ীদের চাপ কি কমছে অনেকটা?
হ্যাঁ, রাখি মালের চাপ কমছে, ওরা এখন আড়াই উঠে গেছে, যার জন্য বাজার 200 টাকা 300 টাকা 10 নামছে প্রতি মনে, বাজার আর একটু কমতে পারে, একটু কমতে পারে।
হুম হুম, আর একটু কমতে পারে। এই যে অবস্থা।
এই হলো অবস্থা ভাই। যাই হোক, আমার এখন কি বলবো ভাই, কৃষকদের জন্য তো দুজনেই কথা বলি, কৃষকদের পক্ষে কথা বলি।
এই
যাই দেখ আমি আবেদন করি যাতে কৃষকদের যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমি সরকারের কাছে আবেদন করি আইপিটা বন্ধ রাখাই দরকার, যাতে এই কৃষকরা দুর্ভোগে না পড়ে, দুর্যোগে না পড়ে, এই জন্য অনুরোধ করতেছি। এই মুহূর্তে দাম তো এমনি কমে গেছে, 50-এর নিচেই বাজার আছে এখনো। আইপি দরকার হচ্ছে না, আইপিটা 60-70 টাকাই তখন যেন আইপিটা দেয়।
60-70 টাকা হইলে।
হ্যাঁ ভাই, এটাই।
আর এখানের এই পেঁয়াজটাই মানে সবচেয়ে ভালো না?
এটা পেঁয়াজটা সবচেয়ে ভালো আর কি।
এটা কোথার?
এটা মধুখালী।
এটা হচ্ছে মধুখালীর পেঁয়াজ।
হ্যাঁ, রাজবাড়ি।
এটা হচ্ছে রাজবাড়ির,
এটাও আপনার, এটা সোনাপুর, এটা সোনাপুর ভাই, এটা সোনাপুর ভাই, 47 টাকা সোনাপুর ভাই।
সামনেরটা হইছে রাজবাড়ির পেঁয়াজ। এইটা না ভাই রাজবাড়িরটা? রাজবাড়িরটা কত ভাই এটা?
যাও, এটা 47 টাকা আর কি, 47 46 বেচবো ভাই।
এটাও 47 টাকা। এটা সাইজ তো 46 47, অনেক ভালো।
হ্যাঁ, হাই সুপার কোয়ালিটি। যাই হোক, আমার contact number Messrs Ahsan trader, Shyambazar, Dhaka. Contact number 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
এটা কি আপনার ওই যে আজকে বিক্রি কি সেল কম হয়েছে একটু
হ্যাঁ, সেল অনেক কম হয়েছে ভাই, 100 বস্তা মাল বিক্রি করতে পারিনি, তারপরে সকালে বৃষ্টি।
আজকে? মানে অনেকে যারা নিবে ভাবছে কাল,
হ্যাঁ, বৃষ্টি আগে একটু দু একটা বেশি বেচা কেনা হয়েছে, এখন বৃষ্টি একটু ছাড়ছে, এখন আর কাস্টমার আসতেছে। যাক, বৃষ্টির কারণে বেচা কেনা কম আর কি।
অনেকে ভাবতেছে যে আসলে কালকে মনে হয় আরো কমতে পারে দাম।
না, দাম অবশ্যই এক একটা কম, 100%। আমি তো বলছি কম কমতে পারে, কমতে পারে অবশ্যই অবশ্যই।
কমতে পারে না, দাম একটু কমতে পারে। আপনি বলছিলেন যে সামনের সপ্তাহে দাম কমার পরে আবার বাড়তে পারে, ডাইরেক্ট মিলে যায়।
আমি বলছিলাম বৈশাখ মাসের 10 তারিখ বা 20 তারিখের মধ্যেই দাম অনেকটা 200-300 টাকা মনে কমে যাবে, দেন তাই কমছে।
হুম হুম
আমি বলছিলাম যে হাল খাতার চাপটা ওটা প্রত্যেক কৃষকের দেনা আছে, চাউলের দোকানে, সারের দোকানে 1,60,000, 2 লাখ, 1.5 লাখ এইভাবে দেনা আছে। অর্থাৎ 10,000 টাকার নিচে কোনো কৃষক আর দেনা নাই, এতে পিসটা বেশি দিবে। এই সময় হালকা তার সময় একটু দাম কমবেই ভাই। তাও আবার কৃষকদের বলি ভাই টেনশন করেন না আপনারা, কিন্তু হাটের মাল বেশি আমদানি করবেন না, ক্রমে ক্রমে আমদানি করেন, ক্রমে ক্রমে আসেন, লাভবান হতে পারবেন।
মানে মোটামুটি ভাবে আমদানি করতে হবে, বেশি একটা করা যাবে না, করা যাবে না।
করতে না, না বেশি করা যাবে না।
তো আলুর কৃষকরা তো আপনাদের এখানে আসে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ,
আলুর কৃষকরা কি বলে আসলে?
আলুর কৃষকদের কান্নাকাটি থামছেই না। ওরা আলুর কৃষকরা খালি অনুরোধ করে যদি বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হয় আলু 20 থেকে 25টা বাজার হলে পারে কিন্তু আলুটা ভালো হবে আর কি।
হুম হুম ওইটা তো সম্ভব হইতেছে না এখন।
না হবে, দেওয়া উচিত। বাইরের রাষ্ট্রে আরও 4-5 রাষ্ট্রে রপ্তানি করে পারলেই আলু 20 থেকে 25টা বাজার হবে।
20 টাকা 25 টাকা। হুম হুম আলুর বস্তায় কত কেজি থাকে এগুলো?
এটা 70 কেজি লাল না, ডায়মন্ড, ওটাও 65 কেজি। এটা 70 কেজি রেট, ওটা 65 কেজি রেট।
এরকমের থাকে।
এই রেট থাকে ভাই,
আলুগুলো তো ভালো, অনেক ভালো আলু।
100 100 আলু ভাই।
স্টিক আলুটা কত করে?
স্টিক হলে একই কথাই, 12 টাকাই ভাই, 12 টাকা।
12 টাকায়। আর রসুনের বাজার আজকে
রসুনের বাজার নিম্নে 70 টাকা, উপরে 110 টাকা। কিন্তু রাজশাহী বোর্ডের মাল কিন্তু 125 টাকা 20 টাকা কেজি আছে, ভ্যারাইটি দাম।
উপরে 110 এরকমের।
আর চায়না রসুন মনে করেন যে 170-80 টাকা, কেরালা আদা যাচ্ছে 65 থেকে 70 টাকা, থাইল্যান্ড আদাও 60 থেকে 80 টাকা বাজার, এরকমই বাজার আছে ভাই।
হুম হুম আজকে
চায়না আদাটা আছে 80 থেকে 120-30 টাকা, অনেক কম ভাই, মানে 50 বস্তা মাল বিক্রি করে নেই, সকাল সকালে বৃষ্টি হয়েছে, দুপুরে হতে পারে আর কি।
সেল অনেকটা কম আছে। সর্বশেষ জানতে চাচ্ছি কৃষকদের এই মুহূর্তে কি করণীয় ভাইয়া?
কৃষকদের এই মুহূর্তে বারবার আমি বলতেছি, আপনারা হতাশার কোনো কারণ নাই। আপনাদের জন্য সরকারের কাছে আমি বারবার আবেদন করতেছি, আমি আইপিএলের জন্য, আইপির জন্য আবেদন করি যাতে আইপিটা না দেওয়া হোক। 60 থেকে 70 টাকা বাজার হলে আইপি দিলে সমস্যা নেই, কৃষকটাও একটু বাঁচবে। আর আলুর জন্য বিশেষ বিশেষ অনুরোধ করি বাণিজ্য মন্ত্রীর কাছে, আলুটা যেন বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হয়।
হুম
আরও 4-5 রাষ্ট্রে রপ্তানি করলে আলুটা 20-25 টাকা হলে পারে বাজারটা কৃষকরা ভালো থাকবে। এই আমার শেষ কথা ভাই।
হুম ঠিক আছে ভাই, thank you.
তো দর্শক বন্ধুরা, দেখলেন যে আজকের বাজারে কিন্তু আলুর বাজার 11 থেকে 12 টাকা। এগুলো হচ্ছে 11 থেকে 12 টাকা যে আলুগুলো। আলুতে কৃষকের কিন্তু অনেকটা লস। আলুতে যে আলুগুলো দেখতে পাচ্ছেন মাত্র 11 থেকে 12 টাকা, অনেক ফ্রেশ কোয়ালিটির আলু। খুচরা বাজারে 20 টাকা বিক্রি হচ্ছে আলুগুলো, অনেক ফ্রেশ কোয়ালিটি আলু দেখতে পাচ্ছেন এইগুলো। এরপরে আছে যে পেঁয়াজ, আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ 47 টাকা। আজকের বাজারে সর্বোচ্চ বিক্রি হইতেছে 47 টাকা, যেটা রাজবাড়ির পেঁয়াজ 47 টাকাতে। এরপরে সর্বনিম্ন আছে 43 টাকা। এরকমের বাজার আজকের বাজারে দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আজকে আপনাদের এলাকা অঞ্চলে কেমন ছিল পেঁয়াজের দাম। তো প্রতিদিন কিন্তু আমরা বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলে আপডেটগুলো দিয়ে থাকি। তো আজকের বাজার কিছুটা কম, রাখি ব্যবসায়ীদের হাটের বাজারে চাপ অনেকটা কম থাকার কারণেই কিন্তু দাম কিছুটা কম এখন। তো ব্যাপারীরা এখন ভালোভাবে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারছে হাটের বাজার থেকে, এজন্যই কিন্তু কিছুটা দাম কমছে আগের চেয়ে। তো দেখা যাক সামনে কি হয়, দাম কেমন থাকে, কমে না বাড়ে। তো সেগুলো কিন্তু আমরা প্রতিদিনই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে। তো নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে বন্ধুরা। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি ঢাকা শ্যামবাজারের। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।